আমরা এবার আলোচনা করব আঘাত নিয়ে। আঘাত কাকে বলে? এখন যদি কেউ কাউকে প্রেম করার পরে আঘাত দেয়, তাহলে সেটা কি ভালোবাসার যে কি এটা বেদনা? ঠিক আছে, এটা হচ্ছে মানসিক আঘাত, দণ্ডবিধিতে আঘাত নয়। কথা বলছেন? এই প্রেম প্রীতির আঘাত, এটা আঘাত বলিয়া গণ্য হবে না। তবে আঘাত বলিয়া কি গণ্য হবে? আমরা তিনটা ব লিখছি, বয় বেদনা, বয় বিমার আর বয় বৈকল্য। বয় বেদনা, এখন বেদনা মানে কি? কষ্ট পাওয়া। বয় বিমার, অসুস্থ। হ্যাঁ, এরপর হচ্ছে ব বৈকল্য, যে কাজ করতে কি কাজ করতে অক্ষম, বৈকল্য কাজ করতে অক্ষম। এখন কোনো ব্যক্তি যদি অপর কোনো ব্যক্তিকে এমন ভাবে আঘাত করে যেন সেই ব্যক্তি বেদনা, শারীরিকভাবে অসুস্থ হয়ে থাকে এবং বৈকল্য, যিনি কাজ করতে অক্ষম হয়ে থাকে, তাহলে এই তিনটি ধারা আক্রান্ত হলে সেটা কি হবে? আঘাত বলিয়া গণ্য হবে। ওখানে আমরা একটা নোট দিছি, দেখেন নোটে লেখা আছে, কি লেখা আছে নোটে?
দণ্ডবিধি মোতাবেক শারীরিক আঘাত আঘাত হবে, মানসিক আঘাত আঘাত
আঘাত আঘাত নয়। দণ্ডবিধিতে শারীরিক আঘাত আঘাত হবে, মানসিক আঘাত আঘাত নয়। তাহলে কি হইল? প্রেম করার পরে যদি কাউকে কেউ ছেঁকা দেয়, এটা কি হবে না?
আঘাত হইব না,
আঘাত বলিয়া গণ্য হবে না। এই আঘাতের ডেফিনিশন কোথায়? এই 319-এ। কিন্তু আঘাতের এই শাস্তিটা কোথায় আছে? 300।